এই ফিতনা এখন আবার তুঙ্গে। আমার মনে পড়ে আমার জীবনে লেখালেখির আনুষ্ঠানিক সূচনাই হয়েছিল জিহাদের একটা মাসালাকে কেন্দ্র করে। বাইতুস সালামে পড়ি তখন, মাত্র তৃতীয় বর্ষের ছাত্র, কুদুরি পড়ি। ওই সময় একটা মাসিক পত্রিকা, নাম হলো সৃষ্টির সেবা। তৎকালীন একটা সংগঠন ছিল আর নাদিল ইমদাদি আল ইসলামী, বর্তমানে যেটা আছে এই নামে হাফেজ হুজুর সেবা সংস্থা। তাদের একটা মুখপত্র ছিল, প্রতি মাসে একটা করে সংখ্যা বের করত, নিয়মিত পাঠক ছিলাম। তো একদিন দাওরার এক বড় ভাই, নাম তো জুবায়ের নাজা, ডেকে নিয়ে বলল যে দেখো আলী হাসান, এই যে এই পত্রিকার মধ্যে জহিরুদ্দিন বাবর নামের এক লেখক, ভালো আলেম এবং ভালো লেখকও বটে, কিন্তু দুই পৃষ্ঠাব্যাপী বড় একটা লেখা লিখেছে। পুরো লেখার মূল খোলাসা হলো ইসলামে কোনো আক্রমণাত্মক জিহাদ নাই, জিহাদ ইকদামি নাই, ইসলামের জিহাদটা শুধুমাত্র ডিফেন্সিভ, অফেন্সিভ না, শুধুমাত্র ডিফেন্সিভ, রক্ষণাত্মক আঘাত খেলে শুধুমাত্র প্রতিঘাত করার নাম। আমি শুধু মৌলিক দু একটা বিষয় আরজ করবো ইনশাআল্লাহ। বিষয় দু একটা হলেও অনেকের জন্য সহ হয়তো একটু কঠিন হবে, তবে গভীর রাতে কিছুটা আঘাত দিয়েই যায় আল্লাহর জন্য, কারণ ভালোবাসাও আল্লাহর জন্য, আঘাত দেওয়াও আল্লাহর জন্য। আর কোরআনের কথা শুনলে আঘাত তারাই পায় যাদের অন্তরে রোগ আছে, আর রোগের চিকিৎসা করার জন্য টুকটাক আঘাত দেওয়াই লাগে। তো যেই আয়াত আমি খুতবার মাঝে পাঠ করেছি, রব্বুল আলামিন এই আয়াতে তার নবীকে দুটো আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, হে নবী জিহাদ চালান কাফেরদের বিরুদ্ধে আর জিহাদ চালান মুনাফিকদের বিরুদ্ধে। কারণ এই জিহাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ ইউযহিবুল্লাহু বিহিল হাম্মা ওয়াল গাম্মা। তোমরা আল্লাহর পথের জিহাদকে আঁকড়ে ধরো, এটা জান্নাতের দরজা সমূহের মধ্য থেকে একটা দরজা, আল্লাহ এর দ্বারা তোমাদের সব দুশ্চিন্তা দূর করে দেবেন। আজ জিহাদ নাই বলেই হাজারো দুশ্চিন্তা, আজ জিহাদ নাই বলেই হাজারো পেরেশানি, আজ জিহাদ নাই বলেই হাজারো ফিতনা, আজ জিহাদ নাই বলেই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, আজ জিহাদ নাই বলেই আজও পর্যন্ত একটা মসজিদ ভারতের বেনারসে, সেটাতে পুজো করার অনুমতি সরকার এবং বিচারকরা ইতিমধ্যে দিয়ে দিয়েছে। কত হাজারো মসজিদকে, মাদ্রাসাকে ইতিমধ্যে কোরবান করে দেওয়া হয়েছে। উইঘুরকে আস্ত জিন্দানখানায় পরিণত করে ছেড়েছে। ফিলিস্তিনের জমিনে পঁচাত্তর বছর ধরে জুলুম চালাচ্ছে, শুধু গত তিন মাসেই তিরিশ হাজারের বেশি মুসলমানকে শহীদ করেছে, যার মধ্যে দশ হাজারের বেশি শুধুই শিশু। অথচ এই শিশুরা কোন জঙ্গি বাহিনীর সদস্য ছিল, এই শিশুরা সন্ত্রাসের কোন কোন কাজে জড়িত ছিল? জবাব একটাই, এই শিশুদের অপরাধ তারা মুসলমানদের ঘরে কেন জন্ম নিল? কারণ ওই যুগে ফেরাউন যেমন নবী শিশু মুসাকে ভয় পেত, এই জামানায় ফেরাউনের প্রেতাত্মারা মুসলমানদের শিশুদেরকেও ভয় পায়, কারণ তারা জানে সিংহের ঘরে শিয়াল জন্ম নেবে না, দেখতে শাবক হলে কি হবে, গায়ে তো সিংহের রক্তই প্রবাহিত হবে। আরে সিংহ যখন বড় হবে, ওরা খুব ভালো করে জানে শিয়ালদের রাজত্ব ততদিন থাকে সিংহরা যতদিন ঘুমিয়ে থাকে। সিংহরা যদি একবার হুঙ্কার দিয়ে জেগে ওঠে, শিয়ালদের তখন লেজ গুটিয়ে পালানো ছাড়া দ্বিতীয় কোনো পথই খোলা থাকে না। তো এখন জিহাদ যদি দুনিয়ার বুকে না থাকে, না টেকে মসজিদ, না মাদ্রাসা, না রাসূলের ইজ্জত, না ইসলামের ইজ্জত, না মুসলমানদের জান মাল, না নারীর সম্ভ্রম, না শিশু বাচ্চা নিরাপত্তা, কিছুই দেওয়া যায় না জিহাদ ছাড়া। আল্লাহর কোরআন বলছে, ওয়ালাউলা দাফুল্লাহিন নাস বা'দাহুম বিবা'দ, যদি আল্লাহ এক দলের দ্বারা আরেক দলকে প্রতিহত না করতেন, লাফাসাদাতিল আরদ, গোটা জমিনটা ফাসাদে ভরে যেত। অন্যত্র বলছেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিআউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদ ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। তাহলে ধর্মের জায়গা যেগুলো, উপাসনালয়ের জায়গা যেগুলো, একটাও টিকতো না, সবই বরবাদ হয়ে যেত। তো এ কারণে আল্লাহ তার নবীকে আদেশ দিচ্ছেন, জিহাদ চালাও কাফেরের বিরুদ্ধে। জিহাদ শুধু আঘাত খেলেই প্রতিঘাত করার নাম না। এই ফিতনা এখন আবার তুঙ্গে। আমার মনে পড়ে, আমার জীবনে লেখালেখির আনুষ্ঠানিক সূচনাই হয়েছিল জিহাদের একটা মাসালাকে কেন্দ্র করে। বাইতুস সালামে পড়ি তখন, মাত্র তৃতীয় বর্ষের ছাত্র, কুদুরি পড়ি। ওই সময় একটা মাসিক পত্রিকা, নাম হলো সৃষ্টির সেবা। তৎকালীন একটা সংগঠন ছিল আন নাদিল ইমদাদি আল ইসলামী, বর্তমানে যেটা আছে এই নামে হাফেজ হুজুর সেবা সংস্থা। তাদের একটা মুখপত্র ছিল, প্রতি মাসে একটা করে সংখ্যা বের করত, নিয়মিত পাঠক ছিলাম। তো একদিন দাওরার এক বড় ভাই, নামটা জুবায়ের নাজা, ডেকে নিয়ে বলল যে দেখো আলী হাসান, এই যে এই পত্রিকার মধ্যে জহিরুদ্দিন বাবর নামের এক লেখক, ভালো আলেম এবং ভালো লেখকও বটে, কিন্তু দুই পৃষ্ঠাব্যাপী বড় একটা লেখা লিখেছে। পুরো লেখার মূল খোলাসা হলো, ইসলামে কোনো আক্রমণাত্মক জিহাদ নাই, জিহাদ ইকদামি নাই, ইসলামের জিহাদটা শুধুমাত্র ডিফেন্সিভ, অফেন্সিভ না, শুধুমাত্র ডিফেন্সিভ, রক্ষণাত্মক আঘাত খেলে শুধুমাত্র প্রতিঘাত করার নাম। লেখাটা শিরোনামে ছিল বিশ্বশান্তি ও নিরাপত্তার সন্ধানে। এখনো আমার নামটা মনে আছে, বিশ্বশান্তি ও নিরাপত্তার সন্ধানে। তো আমাকে ডেকে বলল, তুমি এই লেখাটাকে খণ্ডন করে একটা লেখা দাও হুবহু এই পত্রিকায়। আমরা পত্রিকা সম্পাদক প্যানেলের সাথে যোগাযোগ করেছি, তারা বলেছে দলিল প্রমাণের আলোকে বাস্তবেই যদি যুক্তি খণ্ডন করে দিতে পারেন, আমরা এর পরবর্তী সংখ্যায় লেখাটা ছেপে দিব। এখন আমাকে বললেন, যেহেতু আমাদের সামনে পরীক্ষা, আর দাওরায়ে হাদিসের বছরের পরীক্ষার গুরুত্ব কেমন আপনারা জানেন, সারা জীবন এই সার্টিফিকেটটাই তাকে দেখাতে হবে এবং আলাদা এক টেনশনও তো আছে। আর দাওরা এক জামাতে যেই পরিমাণ কিতাবের চাপ থাকে, পড়তে পড়তেই তো মুখে ফেনা উঠে যাওয়ার মতো অবস্থা হয়, ঘুম নাই, খাওয়া নাই, সারাদিনের এক পেরেশানি। তো বলল তুমি লেখো এই বিষয়ে। আমি বললাম আমি মাত্র পড়ি কুদুরি, হেদায়েতুন নাহু, আমি এখন এগুলো লিখবো কিভাবে, এই জ্ঞান কি আমার আছে? তা আমাকে এখনো মনে পড়ে, সহিহ বুখারীর একটা ব্যাখ্যা গ্রন্থ আছে কাশফুল বারি।
কাশফুল বারীর কিতাবুল মাগাজির ব্যাখ্যা যে খণ্ডে, ওটা আমাকে ধরিয়ে দিলেন, উর্দুতে লেখা। আমাকে বললেন যে তুমি তো উর্দু মোটামুটি ভালো পারো, তো এটা পড়ো, এখানে পড়ে দেখবা জিহাদ নিয়ে লম্বা চওড়া আলোচনা পাবা, ইসলামে জিহাদের প্রকার কয়টা, কোন জিহাদের কি বিধান, তো এটা ভালো করে পড়ে তারপর এর আলোকে একটা লেখা লেখো। পড়লাম, আরো টুকটাক দু এক জায়গা থেকে পড়লাম, দু একজন হুজুরের থেকেও জিজ্ঞেস করে কিছু বিষয় জানলাম। এরপর গুছিয়ে গেছে একটা লেখা দিলাম একই শিরোনামে, বিশ্বশান্তি ও নিরাপত্তার সন্ধানে ডট ডট তবে, এরপরে আবার তিনটা ডট, মানে একই শিরোনাম রেখে একটা তবে লাগাই দিলাম যে লেখা তো ঠিক আছে, তবে এটাও হলো দুই পৃষ্ঠা লেখা পাঠানো হলো, পরবর্তী সংখ্যায় ছাপলো। তা আমাদের সময় পরবর্তীতেও ওই বাইতুস সালামের মসজিদে যেহেতু কমিটি দ্বারা পরিচালিত, এমন এক খতিব সাহেব আসলেন, যেই খতিব সাহেব এসে প্রথম দিন বয়ানেই বয়ান দিয়ে বসলেন এই জিহাদ নিয়ে, যে জিহাদ ইসলামে ইকদামে জিহাদ নাই, ইসলামের জিহাদ হলো শুধুমাত্র রক্ষণাত্মক জিহাদ, নাউযুবিল্লাহ। অথচ খন্দকের যুদ্ধের পর আল্লাহ নবী নিজে বলেছিলেন, আল আন নাগযুহুম ওয়ালা ইয়াগযুনানা নাহনু নাসিরু ইলাইহিম। এতকাল ওরা হামলা করেছে, আমরা প্রতিরোধ করেছি, এখন থেকে আমরাই আকবের যুদ্ধাভিযান পরিচালনা করব। ওরা আকবেরে করার সুযোগই পাবে না, আমরা মার্চ করে ওদের পর্যন্ত চলে যাব। কেন? ফিতনা যখন অঙ্কুরে থাকে ওটাকে বিনাশ করা সহজ হয়, আর শত্রুকে প্রস্তুত হতে দেখেও চুপচাপ বসে বসে আঙ্গুল চুষবেন, ওরা এসে হামলে পড়বে, তখন অনেক ক্ষেত্রে নিজেদেরকে বাঁচানোটাই কঠিন হয়ে যায়। সাপ ছোট থাকতে মারা আর বড় হওয়ার পরে মারা এক না। এই গোলাম আহমদ কাদিয়ানি যখন একা ছিল ওই সময় ফিতনা যেমন ছিল, আজকে যখন ওর দাওয়াত গোটা দুনিয়ায় ছড়িয়ে গেছে, ফিতনা কিন্তু এক পর্যায়ে নাই। তো যে কোনো ফিতনা অঙ্কুরে বিনাশ করা সহজ। বাচ্চা কাচ্চারা ছোটবেলায় মানুষ বানানো সহজ নাকি বড় হওয়ার পর মানুষ বানানো সহজ? ছোটবেলায় যদি আদব কায়দা না শিখান, বড় হওয়ার পর লাইনে আনতে চাইলে উল্টা আপনারও বেলাইনে নিয়ে ছাড়তে পারে। তো যে কোনো জিনিসের একটা সময় আছে, অঙ্কুরে বিনাশ করলে সহজ হয়। আমরা গিয়ে তার সঙ্গে লম্বা লম্বা আলাপ করলাম, আলহামদুলিল্লাহ ওই সময় সমাধান হলো। গত এই সাতাশ তারিখ উত্তরা মাহফিল ছিল, মাহফিল শেষে হুজুররা ডাকলেন, হুজুরদের সঙ্গে দীর্ঘদিন পর মোলাকাত হলো। আমার জীবনের জন্য উস্তাদদের দোয়ার মুরব্বীদের দোয়াই অন্যতম পাথেয়। লম্বা আলাপ করলাম। তখন একজন উস্তাদ কথা প্রসঙ্গে বললেন, যেই ফিতনা তোমরা তোমাদের জামানা নির্মূল করে গিয়েছিলা, নতুন করে আবার মাথাচাড়া দিয়েছে, এখন নতুন আরেকজন এসে একই ডায়লগ শুরু করে দিয়েছে। তো ইসলাম এমনি মাজলুম, কাফেররা তো জুলুম করে করেই, আর মুসলমানরা যদি ইসলামের বিধানে কাট ছাড় শুরু করে, নাউজুবিল্লাহ, পরিণতি কি হবে? এখন বেদাত চালায় সুন্নতা সুন্নিয়তের নামে, চালায় নাকি চালায় না? এখন শিরিক পর্যন্ত চালায় তাওহীদের নামে, কোরআনের আয়াত দিয়ে দলিল দেয় কুফুরের পক্ষে, পড়বে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কোরআনের আয়াত, সূরা কাফিরুনের আয়াত, দলিল দিবে সেকুলারিজমের পক্ষে, যে সেকুলারিজম ইসলামের বিরুদ্ধে এক যুদ্ধের নামান্তর, জামানা সবচাইতে বড় জাহেলিয়াত, এটার পক্ষে দলিল দেয় কোরআন দিয়ে, নাউযুবিল্লাহি মিন তো বাতিল তো বাতিলই, এখন নিজের নিজেদের লোকেরাই আস্তে আস্তে ফিতনা সৃষ্টি করে, এটা কতই না দুঃখের কারণ হবে। তো ইসলামে কাফেরদের বিরুদ্ধে জিহাদ হয় দুই ভাবে, এক হলো আঘাত করলে প্রতিরোধ, আর এক হলো নিজেরাই আকবের আঘাত। এই ক্ষেত্রে ফতোয়ার কিতাবে মাসালা পাবেন, মুসলমানদের খলিফা যিনি হবেন বছরে অন্তত দুইবার আশপাশের যেই দেশগুলো মাথাচাড়া দিতে চাচ্ছে আর ইসলামকে ভবিষ্যতে দমিয়ে দিতে পারে এমন চ্যালেঞ্জের আশঙ্কা আছে, বছরে অন্তত দুইবার তাদের উপর অ্যাটাক দিতে হবে। কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফার ওয়ালিয়াজিদু ফীকুম গিলজা। তবে গিয়ে মারপিট শুরু করা লাগবে না, গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিবে। বর্তমান জামানায় এটাও লাগবে না, এখন ইসলামের দাওয়াত সকলের কাছে পৌঁছে গিয়েছে। তিরমিজি শরীফের মধ্যে ওই ব্যাখ্যা পাবেন, ইমামরা বলে গিয়েছেন। দ্বিতীয় অপশন, চুক্তির সুযোগ দিবে, তোমরা চাইলে চুক্তিবদ্ধ হতে পারো এই মর্মে, তোমরাও আমাদের ক্ষতি করবে না, আমরাও তোমাদের ক্ষতি করব না, বিনিময়ে তোমরা বার্ষিক এই পরিমাণ কর দিবা, তোমরাও সুখে থাকো আমরাও সুখে থাকি, আর খবরদার চুক্তি ভঙ্গ করবা না। তিন নম্বর, যদি ইসলামও না মানে চুক্তিও না মানে আর ভবিষ্যতে তাদের থেকে আশঙ্কা থাকে, তাহলে জানিয়ে দেওয়া হবে বাকিটা তরবারিতেই সমাধান হবে।